হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে যে টপিকের ওপরে আমি ভিডিও বানিয়েছি সেটা হলো যে ল্যাপটপ এবং পিসিতে ফেসবুকের যে অ্যাপ, সে অ্যাপ আমরা কিভাবে ইনস্টল করব। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা জেনে যাবেন যে আপনাদের ল্যাপটপ এবং পিসিতে ফেসবুকের যে অ্যাপ, সেই অ্যাপ আপনারা কিভাবে ইনস্টল করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার যেখানে ল্যাপটপের কিন্তু ফেসবুকের যে অ্যাপ, সেই অ্যাপ কিন্তু কোনো রকমভাবে ইনস্টল করা নেই। তো আমি এখন আপনাদেরকে ফেসবুকের অ্যাপ ইনস্টল করে আপনাদের সামনে আমি দেখিয়ে দেব। তো প্রথমে এটা করবেন, সেটা হলো ল্যাপটপের একদম নিচের দিকে একটা অপশানস পাবেন মাইক্রোসফট এজ। মাইক্রোসফট এজের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি সার্চ বক্সে টাইপ করবেন Facebook app download for P C. এরপরে Facebook app download for P C search করার পরে আপনারা একদম প্রথমে একটা অপশানস পাবেন ইনস্টল অন উইন্ডোজ। তো ইনস্টল অন উইন্ডোজের উপরে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে একটা পেজ আসবে যে ফেসবুক ইনস্টল। তো এখানে ইনস্টলের উপরে ক্লিক করবেন। কিছুক্ষণ টাইম নেবে ডাউনলোড এবং ইনস্টল হওয়ার জন্য, অপেক্ষা করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপ ডাউনলোড এবং ইনস্টল হয়ে কিন্তু ওপেনের যে অপশন, সেই অপশানসটা কিন্তু আমি পেয়ে গেছি। এরপর আমি আপনাদেরকে ডাইরেক্ট যে মেন ডিসপ্লে, সেই ডিসপ্লেতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপে কিন্তু ফেসবুকের যে অ্যাপ, সেই অ্যাপটা কিন্তু আমি ইনস্টল করে ফেলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর থেকেও অনেক ভালো ভিডিও নিয়ে পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ।